নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। আমি তো আজকে ভীষণ খুশি, যাচ্ছি শান্তিনিকেতনের বাড়িতে। শীত পড়া থেকেই চেষ্টা করছি ওই বাড়িতে চলে যাই, কিছুতেই মনটা যেন টিকছিল না, কিন্তু নানান রকম কাজে যাওয়াটা আর হয়ে উঠছিল না, সময়টা আর কি ঠিকঠাক হচ্ছিল না। এটা ওটা সেটা সংসার একটা জায়গায় থাকলে লেগেই থাকে। তারপরে বাবুয়ের পড়াশোনা আছে, ওর বাবা সোদপুরের বাড়ি থেকেই অফিস যাচ্ছে, এইসব নানান রকম কাজ, লোকজন আসা যাওয়া। আমরাও কয়েকটা জায়গায় গেলাম, বেশ কিছু রিলেটিভ, তারপরে বন্ধুরা আমাদের বাড়িতে এলো। এই সব কারণে কিছুতেই সময় করে উঠতে পারছিলাম না। আজকে একদম ঠিক করেছিলাম যে যাবই, তো বেরিয়ে পড়েছি। বাবুই অবশ্য আসেনি, আমরা দুজন এসছি। সোদপুরের বাড়ির গাছের ছাদে গাছগুলো আছে, শীতের গাছগুলো জল না দিলে ওই গাছগুলো তো নষ্ট হয়ে যাবে, একদম শুকিয়ে যাবে। তো আমরা কয়েকটা দিন থাকবো, তাই বাবুইকে বললাম তুই দুদিন পরে যাস, দুদিন গাছগুলোয় জল দিলে আবার তারপর দুদিন পরে আমরা ফিরে আসব, তাহলে আর গাছগুলো নষ্ট হয় না। এদিকে মাঠে মাঠে ধানগুলো সব উঠে গেছে, শীতের যে ধান ছিল। গ্রামের সব বাড়িতে দেখছি গাদা করা আছে। কিছু কিছু মাঠ একদম খালি, আবার কিছু জায়গায় সবুজের যেন কার্পেট পাতা আছে মনে হচ্ছে। এখন মাঠে আলু আর সর্ষের চাষ হচ্ছে। শীতের সকাল, অনেক ভোরবেলা আমরা বেরিয়েছি। এখন তো ঝলমলে রোদ উঠে গেছে, চারিদিকটা অপূর্ব সুন্দর লাগছে। দু চোখ ভরে সব কিছু দেখছি আর তোমাদের জন্যে ভিডিও করে রাখছি। সেই ভোরবেলা বেরিয়েছি, তিনজনেরই খুব খিদে পেয়ে গেছে। এই জায়গাটায় আমরা দাঁড়িয়েছি। আমাদের বাড়ি প্রায় এসেই গেছে আর কিছুক্ষণ। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, আগেও আমরা এখানে ব্রেকফাস্ট করেছি।
তো আজকে এখানেই দাঁড়ালাম। আর এই জায়গাটা, এর উল্টো দিকের এই যে শিব মন্দিরটা, অনেক দিন ধরে যাতায়াত করি, ভাবি একবার শিব মন্দিরটায় আসবো, কিন্তু আসবো আসবো করে ওই আসা আর হয়নি। তো আজকে হাতে সময়ও ছিল, তাড়াতাড়ি পৌঁছেও গেছি। ব্রেকফাস্ট করে এই শিব মন্দিরটা একটু ঘুরে নিলাম। বিরাট বড় শিব মন্দির, এখানকার একটা ভিডিও আমি করেছি। আবার সবুজ দেখতে দেখতে এগিয়ে চলা, আর যত বাড়ির সামনে এসে যাচ্ছি তত যেন মনটা ভীষণ আনন্দ হচ্ছে। অনেক দিন পর যাচ্ছি, মাঝে অবশ্য এসছিলাম একদিনের জন্যে, বাবুয়ের বাবাও দু একদিনের জন্যে এসছে একাই, মানে এসেছে আবার চলেও গেছে। তবে বাবুই সঙ্গে এলে আরও ভালো লাগতো। আসলে বাবুই যে খুব বেশি এখনও এই জায়গাটা পছন্দ করে শান্তিনিকেতনের বাড়িটা, সেটা নয়। ও তো একা, ওর বন্ধু বান্ধব কেউ নেই, যে কারণে ঠিক আছে ও দুদিন পরে আসবে। আর বাড়িতে ঢুকতেই দেখি এই পয়েন্টসেটিয়া গাছটা, আমি ছোট্ট গাছ লাগিয়ে গেছিলাম, তখন শুধু সবুজ ছিল, এখন সাদা হয়ে মনে হচ্ছে যেন আমাদের অভ্যর্থনা করবে বলে সেজেগুজে দাঁড়িয়ে আছে। আর বৃন্দাবনদার কথা কি বলবো, সত্যি এত ভালো মানুষ, এখানকার মানুষগুলোর থেকে একদমই আলাদা। এখানে তো অনেক দিনই থেকেছি, জেনেছি, চিনেছি সব কিছুই। তো মানুষটা সত্যি না বললে পারা যায় না, একদম নিজের মতো করে আমাদের বাড়িটাকে আগলে রেখেছে। আমার গাছগুলো বৃন্দাবনদার হাতে ছেড়ে দিয়ে আমি একদম নিশ্চিন্তে থাকি। আর চারিদিক যতটা পেরেছে পরিষ্কার করে রেখে দিয়েছে। তবে আমি যেটা দেখলাম, কিছু তো অভিজ্ঞতা হলো, এখানে ছিলাম, এত গাছপালা এখানে করা যাবে না, আসলে জঙ্গল হয়ে গেলেই মুশকিল, নানান রকমের পোকা মাকড় সাপ সব কিছুই দেখেছি, কিছুটা ভয়ও পেয়ে গেছিলাম। আস্তে আস্তে আবার যত থাকছি, যত চিন্তাভাবনা এগোচ্ছে, জায়গাটার সঙ্গে পরিচিত হচ্ছি, ততই আবার বুঝতে পারছি কি করলে এখানে ঠিকঠাক করে থাকা যাবে, বাড়িটাকে ঠিকঠাক করে রাখা যাবে। তো ভেবে দেখলাম এত বড় বড় গাছ ঝোপঝাড় এখানে করা যাবে না। তো আস্তে আস্তে দেখি কি করা যায়, আবার কিছু মিস্ত্রি লাগিয়ে হয়তো আর একটু ঠিকঠাক করে নিতে হবে। আর এই যে আমাদের বাড়ি, সব কিছুই গোছানোই আছে, যেমন রেখে গেছিলাম তেমন, শুধু খুব ধুলো পড়ে গেছে। প্রায় 2 মাস পরে এলাম তো, আগের বারে যে এসছিলাম হোটেলেই ছিলাম, পরিষ্কার কিছু করা হয়নি, হাতে তো সময়ই ছিল না। এখন পরিষ্কার আজকে বৃন্দাবনদা ওপরগুলো করে দেবে।
আজকেও অবশ্য আমরা হোটেলেই থাকবো, হোটেল বুক করা আছে। তো আগে এসে বাড়িটায় ঘুরে সমস্ত কিছু করে বৃন্দাবন্দা সব পরিষ্কার করবে, আমরা হোটেলে চলে যাব। কাল থেকে হয়তো বাড়িতে থাকবো। এই যে আমার সমস্ত রান্নাঘর, ঘর সব কিছু যেমন ছিল তেমন আছে। এখন 2-3 দিন এখানে থাকবো, 2-3 দিন না, 4-5 দিন থাকবো। তারপরে আবার ওই বাড়িতে অনেকগুলো বিয়ে বাড়ি আছে, চলে যেতে হবে। এই যে চেনা জায়গাগুলো, আমাদের পাশের বাড়িটা আগের বছর দেখেছিলাম অনেক ফুলের গাছ লাগিয়েছিল, তো এবারে দেখলাম একটু কমই লাগিয়েছে, শুধু পিটুনিয়া কিছু লাগিয়েছে, আর বাদবাকি যেমন ছিল তেমনই আছে। ওই পাশের দিকে হোটেল চালু হয়ে গেছে, ওই রাস্তাটা পুরো একদম লাইট দিয়েছে। আর আমাদের রাস্তাটাও অনেকটা ঠিক হয়েছে, আমি পরে তোমাদের রাস্তাটা দেখাচ্ছি। আগে বাড়িটা এসে চারিদিকটা ঘুরে ঘুরে সব দেখে নিলাম। এই যে শীতের দিনে রোদগুলো এসে ঘরে পড়ে, এই জিনিসটা সবারই ভালো লাগে, আমার একার নয়। তো এখান দিয়ে প্রচুর রোদ আসে একদম সেই 3টে 3:30 পর্যন্ত। আর আমাদের যে খোলা ছাদটা আছে ওই ছাদেও রোদ পড়ে। বাবুইয়ের ঘর। এখন আমরা হোটেলে চলে যাব, ওখানেই গিয়ে ফ্রেশ হব, ওখানেই খাওয়া দাওয়া করে নেব। তার আগে সবার সঙ্গে একটু দেখা করে নিই, জবাদের দোকানে যাব, দেখি পাতামণিরা আছে কি না। তো সবার সঙ্গে একটু দেখা করে তারপরে হোটেলে যাব। চলে এসেছি জবাদের দোকান, অনেক দিন পরে। ওরা তো দেখে ভীষণ আনন্দ। এর মধ্যে অবশ্য আমাদের ফোনও করা হয়, কথা বলা হয় সবার সঙ্গেই, পাতামণিরাও ফোন করে। আমি অবশ্য ওদেরকে খুব একটা ফোন করি না, কারণ হলো ওরা সব সময় ব্যস্ত থাকে, কখন ওদের টাইম পাবে আমি তো জানি না। তো ফোনটা ওরাই আমাকে করে, খোঁজ খবর নেয় সব কিছুই।
আমি ভিডিও করি, একদমই এটা আমার নিজস্ব চ্যানেল। আমি জানি তোমরা এদের দেখতে খুব ভালোবাসো, এই জবারা, পাতামণিরা। একবার কে আমাকে একটা কমেন্টসও করেছে। আসলে ভিডিও করাটা কি ক্যামেরার সামনে সবাই খুব সাবলীল থাকে না, আবার কারুর কারুর নানান রকমের ভাবনাও আছে, হয়তো ভিডিও করে অনেক টাকা ইনকাম করে ফেলছি। আমি অনেক কিছু বুঝতে পেরেছি, তো থেকেছি অনেক দিন। যতটা একদম আমরা ভাবি দূর থেকে যে সব কিছু সরল সিধা সাদা, সেটা কিন্তু নয়। তো সেইভাবেই আমি ভিডিও করি, তোমরা দেখতে ভালোবাসো বলে। আর আগে যে পাতামণিকেও দেখাতাম, আমার বাড়িতে ও যেত সব সময়, খুব যে ডাইরেক্ট আমি দেখাতাম একদমই নয়। যেহেতু আমার জীবনের সঙ্গে ওরা জড়িয়ে আছে, সেই হেতু যতটুকু দেখানো যায়, বা এখানে আবারও থাকলে আবারও ওরা আসবে, তো ততটুকুই আমি দেখাবো। এই হোটেলটায় আমরা থাকবো। আগের বারে একদিন এসছিলাম, তখনও এই হোটেলটাতেই ছিলাম। একদম নতুন এই হোটেলটা তৈরি হলো, আমাদের বাড়ি হওয়ারও বেশ পরে। তো খুব ভালো হোটেলে থাকার ব্যবস্থাটা ভীষণই ভালো, খুব কমফোর্টে থাকা যায়। আর এই যে এইখান দিয়েই ওই যে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, একদম আমাদের বাড়ির সামনাসামনি এই হোটেলটা। ওই যে আমাদের বাড়িটা। এদের ব্যবহার, ঘরের অবস্থা সবই খুব ভালো। আর যেহেতু একটা খোলামেলা পরিবেশ, বেশ দেখলাম প্রচুর লোক এসছে। আর এখন তো একদম পিক সিজন, প্রচুর লোক এসছে, প্রচুর গাড়ি। আজকে শনিবার, আমরা শনিবারেই এসছি।
জায়গাটা একদম সোনাঝুরি হাটের কাছে, তো তাই এই হোটেলগুলোয় ভালোই লোকজন আসছে। আমাদের যে বাড়িটা তার পাশে যে সোজা রাস্তাটা চলে গেছে, ওখানেও একটা হোটেল হয়েছে। এখানেই দুপুরবেলা লাঞ্চ করেছিলাম। তো লাঞ্চে যেমন থালি হয় সবই ছিল, মাছটা শুধু আলাদা নিতে হয়েছে। শাক ভাজা, বেগুন ভাজা, ডাল, পোস্ত, শুক্তো, ঘিও দিয়েছিল, তার সঙ্গে পাঁপড়, স্যালাড, লেবু, চাটনি, মিষ্টি। চলে এলাম পাতামণিদের বাড়ি। পাতামণিদের বাড়িটা খুব সুন্দর করেই ওরা সাজিয়ে রাখে। ওর বরের খুব গাছ করার শখ, তো কি সুন্দর দেখলাম শীতের সব ফুল করেছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
এই পাড়াটার মধ্যে পাতামণিদের বাড়িটাই সব থেকে সুন্দর। আমার তো খুব ভালো লাগে ওদের বাড়িটা। তো পাতামণির সঙ্গে দেখা হলো, একটু কথা বললাম। রাস্তাটা আবার সব ঠিক করে দিয়েছে, অনেকটা ভালো করে দিয়েছে। এই যে রাস্তাটা, আমাদের যে রাস্তাটা দেখিয়েছিলাম খুব খারাপ হয়ে গেছিল, যে কারণেই আমরা আরও সোদপুরের বাড়িতে চলে গেলাম। তো এখন রাস্তাটা অনেকটা ভালো করেছে। এখন ওই ভালো করে প্লেন করে তার উপরে স্টোন চিপ দিয়েছে। সবাই তো বলছে রাস্তাটা হবে। আগে তো এই রাস্তাটাই কেটে কুটে বন্ধ করে দিয়ে ওই যে সাইডের যে রাস্তাটা যাচ্ছে ওটা করে দিয়েছিল, যে কারণে মাটি কাদা আরও বেড়ে গেছে। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। যতটুকু যা কিছু করলাম সেটাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। টাটা।